নেই শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ল্যাবে নেই যন্ত্রপাতি। কলেজ চালাচ্ছেন অধ্যক্ষ আর উপাধ্যক্ষ। শিক্ষার্থীদের আবাসিক হলে নেই বেড, চেয়ার টেবিলও। হতাশ নোয়াখালীর কবিরহাটে Institute of Health and Technology আইএইচটির শিক্ষার্থীরা। নোয়াখালী প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ঘড়ির কাঁটায় বেলা এগারোটা। ফাঁকা ক্যাম্পাসে শুনশান নীরবতা, চেয়ার টেবিল নিয়ে ফাঁকা ক্লাসরুম আর দৃষ্টিনন্দন প্রশাসনিক ভবনও। একরাশ শূন্যতার এ দশা নোয়াখালীর কবিরহাটের ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি আইএইচটির। পনেরো শিক্ষক ও বিশ কর্মকর্তা কর্মচারীর সব পদই শূন্য রেখে শুরু হয়েছে পাঁচ বিভাগের একাডেমিক কার্যক্রম। শিক্ষার্থীও ভর্তি হয়েছেন শুধু ল্যাবরেটরি মেডিসিন এবং রেডিওলজি অ্যান্ড ইমেজিং বিভাগে।
একজন ভাইস প্রিন্সিপাল, একজন প্রিন্সিপাল আর দুজন গেস্ট টিচার ছাড়া আমাদের এখানে আর কোনো টিচারই নাই।
ইনস্ট্রাক্টর থাকার কথা, আমাদের শেখানোর কথা, সেগুলোর সংকট এবং যন্ত্রপাতির সংকট সর্বোপরি তেমন নাই কিছু বললেই চলে।
আবাসিক হল থেকে ছুটে এসে অনিশ্চিত ভবিষ্যতের শঙ্কা জানালেন শিক্ষার্থীরা।
ভবিষ্যতে একজন দক্ষ টেকনোলজিস্ট হতে হলে আমাদের অনেক অভিজ্ঞতার প্রয়োজন, যেটা আমরা কিছুই পাইতেছি না।
আমরা খাওয়ার জন্য অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্টটা নাই, আর আমাদের বাবুর্চির ব্যবস্থা নাই।
হলে নেই বিছানা বা চেয়ার টেবিল, ভর্তুকির বদলে কিনে খেতে হচ্ছে খাবার, নেই নিরাপত্তাও।
শোয়ার জন্য খাট প্রয়োজন, স্টুডেন্ট হিসেবে আমাদের চেয়ার টেবিলটা খুবই প্রয়োজন, যেটা আমরা সরকার থেকে পাওয়ার কথা, কিন্তু নতুন ইনস্টিটিউট হিসেবে আমরা এখনো সরকার থেকে এই যে সব জিনিসগুলো পাইতেছি না।
দৈন্যতা স্বীকার করে কর্তৃপক্ষ বলছেন, মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে চিঠি, দ্রুতই মিলবে সমাধান।
আমাদের লজিস্টিক এই জিনিসগুলো হয়তো সরকার যেহেতু এটা চালু করছেন, আশা করি খুব শিগগিরই এগুলো পেয়ে যাব।
জনবল নিয়োগসহ ল্যাব স্থাপনে অনিশ্চয়তার দ্রুত সমাধান চান শিক্ষার্থীরা। খুরশিদ আলম মুকুল, Ekushey television.